আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দুই হাজার পঁচিশ সালে আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের টিচার্স প্যানেলের সাথে তোমরা ইতিমধ্যে পরিচিত হয়েছ। সো এ সকল শিক্ষকেরা তোমাদের নবম এবং দশম শ্রেণীর অনলাইনে সকল ক্লাসগুলো নিয়ে থাকবেন। সেক্ষেত্রে আমরা তোমাদের বুক রিভিউ নিয়ে এই ভিডিওতে আলোচনা করছি পদার্থবিজ্ঞান নিয়ে। এই যে পদার্থবিজ্ঞান বইতে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে বইটা কার্যকর ছিল এবং দুই হাজার পঁচিশ সালে এসে তোমাদেরকে যে নতুন বইটা দেওয়া হয়েছে তার মধ্যে কি কি মিল এবং অমিল রয়েছে সেটা আমরা খুঁজে বের করব। এই যে বইটা দেখছো এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের জন্য প্রযোজ্য ছিল। সো এই বইটার আমরা যদি একটু এডিশনটা দেখি তাহলে তোমরা এখানে দেখতে পাবে এই বইটা সর্বশেষ সংস্করণ ছিল সেপ্টেম্বর দুই হাজার সতেরো এবং এই বইটার যে সূচিপত্র আমরা সেটা একটু ওপেন করে রাখলাম। পাশাপাশি তোমাদের যে নতুন বইটা, এই যে এই বইটাও কিন্তু দেখো মলাটটা একেবারে সেম টু সেম, তবে রেজুলেশনটা একটু লো, সো সেটা নিয়ে একটু পরে কথা বলছি। এবার এই বইটার ক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখো, এটা দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে তোমাদের দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে মূলত এই নবম দশম শ্রেণীর এই পাঠ্যপুস্তকটা নির্ধারিত রয়েছে এবং এটা দুই হাজার পঁচিশ সালের তোমাদের জন্য প্রযোজ্য, পরিমার্জিত। এবার এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটার সর্বশেষ যে সংস্করণ সেটা হচ্ছে অক্টোবর দুই হাজার চব্বিশ এবং এই অক্টোবর দুই হাজার চব্বিশে এখানে সূচিপত্রের মধ্যে কোন কোন টপিকস গুলা অ্যাড করা হয়েছে সেটা এখন আমরা দেখব। দেখো এখানে প্রথম থেকে শুরু করে একেবারে চতুর্দশ পর্যন্ত আগে ছিল এ সকল অধ্যায়গুলা, কিন্তু তোমাদের নতুন বইতে এখানে যেটা চতুর্থ অর্থাৎ চতুর্দশ অধ্যায় ছিল সেই চতুর্দশ অধ্যায়টা এখানে নেই। আমি জানি না কেন সেটা নেই, নাকি পরবর্তীতে অ্যাড করা হবে সেই বিষয়ে আসলে অবগত নয়। তবে এতটুকুই তোমাদেরকে এনশিওর করতে পারি, দেখো এটার পেজ নাম্বার থেকে শুরু করে, যেমন তুমি যদি দেখো এই ফার্স্ট পেজ থেকে শুরু করে আমাদের তেরো নম্বর অধ্যায়টা হচ্ছে তিনশো পঞ্চান্ন পৃষ্ঠায় এবং তোমরা এখানে দেখো এটা প্রথম পেজ থেকে শুরু করে আমাদের এই যে তেরোতম অধ্যায়টা হচ্ছে তিনশো ছেচল্লিশ পৃষ্ঠায়, আহ সরি হ্যাঁ তিনশো ছেচল্লিশ পৃষ্ঠায়। সো এই যে কয়েকটা পৃষ্ঠা এদিক ওদিক হয়েছে, তবে আমরা এখনো ডিপলি জানতে পারি নাই যে এর ভিতরে আরো কি কি পরিবর্তন করা হয়েছে। আপাতত আমরা সূচিপত্র দেখে এতটুকু বুঝতে পারি এই সূচিপত্রের সাথে এই সূচিপত্রের দেখো একেবারে সেম টু সেম। এটা আগেও ছিল ভৌত রাশিটা, গতি ছিল, বল ছিল, কাজ ক্ষমতা শক্তি ছিল, পদার্থের অবস্থা ও চাপ ছিল, বস্তুর উপর তাপের প্রভাব ছিল, তরঙ্গ শব্দ ছিল, প্রতিফলন, প্রতিসরণ, স্থির তড়িৎ, চলতড়িৎ, বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, তেজস্ক্রিয়তা, সবগুলা তোমরা যদি এখানে দেখো একেবারে সেম টু সেম ছিল। সো আমরা যখন অনলাইনে তোমাদেরকে ক্লাস দিব, সো তোমাদের যে অনলাইনে যে দুটা কোর্স চলমান রয়েছে এই কোর্সগুলা এই কোর্সগুলো হচ্ছে আমাদের একটা হচ্ছে ইএফ কোর্স ক্লাস নাইন এবং টেন এর জন্য, এবং কোর্সটি তোমরা দেখতে পাচ্ছ। আরেকটা হচ্ছে পিসিএসবি কোর্স, এখানে টিচার প্যানেলের মধ্যে আরো একজন দুজন শিক্ষক অ্যাড হবেন। সো এ সকল শিক্ষকরা তোমাদের অনলাইনে যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো ক্লাসগুলো করাবেন। আর তোমরা যদি আমাদের সাথে কানেক্টেড থাকতে চাও তাহলে অবভিয়াসলি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এবার আসো তোমরা কিভাবে এই বইগুলো ডাউনলোড করবা। আমরা অবশ্যই লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা চাইলে আমাদের এই যে website Arfat academy dot com, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অবভিয়াসলি সার্ভিসের ব্লগ পোস্টে আসলেই তোমরা কিন্তু আমাদের সকল এই যে তোমাদের ক্লাস সিক্স থেকে শুরু করে একেবারে প্রাথমিক লেভেলের পর্যন্ত সকল বইয়ের ইয়াগুলো তোমরা পেয়ে যাবা। এর মধ্যে তোমরা তোমাদের প্রয়োজনীয় এই যে নবম দশম শ্রেণীর এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবা তোমাদের বইগুলা একেবারে সিরিয়াল অনুসারে রয়েছে, বাংলা এবং ইংলিশ দুটা ভার্সনই রয়েছে। এবং এর মধ্যে পদার্থবিজ্ঞান ডাউনলোডে ক্লিক করলে তোমাদের বইটা আস্তে করে ডাউনলোড লিস্টে চলে যাবে। তো এ হলো তোমাদের হিসেব নিকাশ। এবং তোমরা চাইলে আমাদের এই যে আরফাত একাডেমির ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ এবং আমাদের আরফাত স্যার ইউটিউব চ্যানেল এবং আরফাত একাডেমি ইউটিউব চ্যানেলের সাথে তোমরা যুক্ত থাকতে পারো। আমরা কিন্তু ফ্রি ক্লাসগুলো দিব, পাশাপাশি পেইড কোর্সের ক্লাসগুলো চলবে। সো তোমরা আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকবে। ইনশাল্লাহ আমরা তোমাদের জন্য বেস্ট বা বেটার একটি সার্ভিস উপহার দিতে পারবো। সেক্ষেত্রে ভালো থেকো, বেস্ট অফ লাক।